হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এখানে আজকে বরবটি ভর্তা করবো। বরবটিগুলো আমি একটু কুটে ধুয়ে একটা একসাথে সামান্য তেল গরম করে নিছি। গরম করার পর আমি বরবটিগুলো দিয়ে দিছি। আমি একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলা গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নরম করে ফেলতে হবে তেলের সাথে। এখানে ওগুলো আমার নরম হয়ে গেছে। আমার একটা একটা শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। মরিচগুলো নিয়ে একটু ঠান্ডা করে হাতে কচলাতে হবে, পরে কচলাতে গেলে এগুলো আর মিহি হবে না। এখানে আমি ভর্তার জন্য ডিম ভেজে নিয়েছি। এবার আমি বরবটিগুলো ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিচ্ছি। এরকম মিহি করে একটু ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি ভালো করে নিয়ে নিচ্ছি। এবার আমি এক পাশে ডিমগুলো একটু এগুলো একটু কষলাইয়ে নিব। ডিম, পেঁয়াজ, শুকনো মরিচ সবগুলো একসাথে ইয়া করে তেল আর একটা সাথে মেজে দিচ্ছি। আর এই পেঁয়াজ আর শুকনো মরিচগুলো একটু কষলিয়ে নেব, এবার ডিমের সাথে মিশাবো। এবার মিশিয়ে আমি এবার বরবটি ভর্তাগুলোর সাথে মিশিয়ে ফেলবো। তো ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এটা খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় এভাবে ট্রাই করেন। আমার ভিডিওতে যদি ভালো লাগে তাহলে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালাম।